নমস্কার, আমি একটা কথা বলি, অনেকদিন পর একটা কথা বলবো। সেদিন রাত আমি ভোলবম গিয়েছিলাম। আমি কখনো ভোলবম যাইনি, তো সেদিন আমি গিয়েছিলাম ভোলবম। খুব ভালো লেগেছে আমার জীবনে প্রথম অনুভূতি। তো সেখানে অনেকে শিব বাবার পুজো করছে, ক্যান্ডেল ধরিয়ে, বেলপাতা, ফুল, সব কিছুই ফল ফুল দিয়ে পূজা করছে। মাটির বালু দিয়ে, পাথর দিয়ে শিব বানিয়ে সবাই জল ঢালে। আমরাও করেছি, কিন্তু তার মাঝখানেই কতগুলো ছোট ছোট বাচ্চারা কি করছে, পুজো হতে না হতেই সেখান থেকে পুজো হয়েছে, পুজো যারা করেছে তারা চলে গিয়েছে, সেখান থেকে মোমবাতিগুলো, ফলগুলো টুকিয়ে টুকিয়ে নিয়ে যাচ্ছে। আমি দেখে তখন ভাবলাম, আজকে আমরা পুজো করেছি, আমরা সেই মোমবাতিগুলো নিতে পারবো না, আমাদের মনে একটা ভয় থাকবে যে এগুলো কীভাবে নিব। কিন্তু সেই বাচ্চাগুলো উঠিয়ে নিচ্ছে, তাদের মনে ভয় নেই, কারণ তারা খুবই কষ্ট করে জীবন কাটাচ্ছে। হয়তো ভগবানই তাদের জন্য এই পুজোগুলো পেতেছে। এই যে পুজোগুলো হচ্ছে এই গরিব বাচ্চাগুলোর জন্যই। এই গরিব বাচ্চাগুলো এই ফল মোমবাতিগুলো ঘরে টুকিয়ে নিবে, সেইগুলোর জন্যই হয়তো হয়তো শিব বাবার এইটাও একটা মহিমা যে আমার দ্বারা কিছু কিছু মানুষ পূজা করবে, আর কিছু কিছু মানুষের আমার এই ফল, এই মোমবাতি, এই জিনিসগুলো তাদের কাজে লাগবে। কেউ মনের আশা পূর্ণ হচ্ছে, কেউর এই যে টোকানো জিনিসগুলো নিয়ে তারা নিজের কাজে লাগাচ্ছে। শিবের মহিমায় সব কিছু। বাচ্চাগুলোর মনে কোনো ভয় ছিল না, তারা সব কিছু টুকিয়ে টুকিয়ে নিয়ে যাচ্ছিল। আমি দেখছিলাম আর ভাবছিলাম তাদের ব্যাগ ভরে যাচ্ছে টুকিয়ে টুকিয়ে নিতে নিতে, একটা না কয়েকটা বাচ্চাই সেগুলোই কাজ করছে। তাদের এগুলো প্রয়োজন, তারা এগুলো নিয়ে তাদের ঘরের কাজে লাগাবে, তাদের খিদা মিটাবে, তাই না? আমরা তো পুজো করে চলে আসলাম। আমরা যেগুলো হয়তো আমরা ভগবানের পূজা করার সাথে সাথে যদি তাদেরকেও কিছু দিতাম, তবে তারা এগুলো হয়তো টুকাতো না। কিন্তু আমরা দেই না সব সময়, সব সময় তো দেই না আমরা। আমরা পুজোতে দেই। আজকে আমরা পুজোতে, হ্যাঁ আমি বড় বড় কথা বলে ফেলবো হয়তো, কিন্তু না, পুজো তো দিব, কিছু গরিব মানুষকেও যদি দিতে পারতাম মনেও আনন্দ লাগতো, ভগবানও সন্তুষ্ট হতো। ভগবানকে দিব, ভগবানকে দিব, সাথে বাচ্চাদেরকে যদি দিতে পারতাম। আমার খুব ইচ্ছে যদি আমি কখনো এসব করতে পারি নিজের টাকা দিয়ে, অনেকটা আনন্দ লাগবে আমার।
কবে পারবো সেটা জানি না, কিন্তু খুব করার ইচ্ছে। সেই বাচ্চাগুলো যখন টুকাচ্ছিলো আমার মনে মনে এগুলো ফিল হচ্ছিলো যে বাচ্চাগুলো তাদের কাজের জন্য এগুলো নিচ্ছে, তাদের দরকারে নিচ্ছে। কেউ পুজো করে চলে যাচ্ছে আর তারা টুকে টুকে নিয়ে যাচ্ছে। শিব বাবার সব মহিমা। তাই বলছি সকলকে, ঠাকুরকেও দিবেন, সাথে এই গরিব বাচ্চাদেরকেও দিবেন, যাদের ক্ষমতা আছে। সবাইকে বলবো না, যাদের যারা পারবেন তারা দিবেন। আমি যদি কখনো পারি, আমাকে যদি কখনো ভগবান সেটুকু সামর্থ্য করে, আমি করব। আমি চেষ্টা করতাম আগেও, আমি করার চেষ্টা করতাম। আমি প্রতিদিন দশ টাকা করে উঠিয়ে রাখতাম। কিছুদিন করেছি এই কাজটা, দশ টাকা করে উঠিয়ে রাখতাম গরিবদের জন্য। কিছু টাকা জমিয়েছিল, মোটামুটি দু হাজার টাকা জমিয়েছিলাম এইভাবে। তো আমি দিয়েছি টাকাগুলো গরিবদের। তো আবারও করার ইচ্ছে, যদি কখনো পারি তো আবার করব। সকলের আশীর্বাদ যদি পাই, তবে যদি আমি নিজেকে সাকসেস করতে পারি তবে আবার করব, আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে। তো আজ এই বলে আমার কথাটা শেষ করছি। নমস্কার।